ছবি, শর্ট ফিল্ম, ডকুমেন্টারি এই সমস্ত কাজের জন্য আউটডোরে বিভিন্ন লোকেশনে অভিনেতাদের হাজির হতে হয়। কিন্তু বাংলায় আর পাঁচটি লোকেশনের সঙ্গে সুন্দরবনের শুটিংয়ের অভিজ্ঞতা যে একদমই আলাদা, সে কথা জোর গলায় স্বীকার করে নিতে রাজি টলিউড অভিনেত্রী পার্নো মিত্র। সম্প্রতি অভিনেত্রীর নতুন ছবি বনবিবির প্রথম ঝলক প্রকাশ্যে এসেছে। ছবির নাম থেকেই মনে করা হচ্ছে ছবির প্রেক্ষাপট হল সুন্দরবন। আর সেই ছবি শুটিং চলাকালীন আউটডোরের অভিজ্ঞতা ভাগ করে নিলেন পার্নো মিত্র। সুন্দরবনের বিধবা সম্প্রদায় এবং স্থানীয় অপরাধ চক্র এই ছবির প্রেক্ষাপট। রাজদীপ ঘোষ পরিচালিত ছবির টিজারেই তার আভাস পাওয়া গিয়েছে। সুন্দরবনে 2 বছর আগে ছবির শুটিং সেরেছিল ইউনিট। দীর্ঘদিন পর ছবি মুক্তি পাচ্ছে বলে উচ্ছ্বসিত পার্নো জানিয়েছেন, কোভিডের সময় অনেকগুলো ছবি আটকে ছিল, একে একে জমে থাকা ছবি এখন মুক্তি পাচ্ছে। আমরা সকলেই প্রচুর পরিশ্রম করেছিলাম, ছবিটা শেষ পর্যন্ত মুক্তি পাচ্ছে বলে আমি খুশি। সুন্দরবনে শুটিং করার অভিজ্ঞতা নিয়ে অভিনেত্রী জানিয়েছেন, সুন্দরবন অসাধারণ জায়গা, কিন্তু শহরের মতো সমস্ত সুযোগ সুবিধা ওখানে নেই। দিন 15 শিডিউল ছিল, খুব দ্রুত আমাদের শুটিং সারতে হয়েছিল। ইউনিটের সাহায্য ছাড়া সেটা সম্ভব ছিল না। 4টে লঞ্চে ইউনিট প্রায় 17-18 ঘন্টা শুটিং করত। পার্নো জানিয়েছেন, নদীর ধারে কাদায় আমার পা আটকে যেত, তারপর সকলে মিলে আমাকে টেনে তুলতেন। পাশাপাশি ম্যানগ্রোভের শ্বাসমূলেও পা কেটে যেত অনেক সময়। একই সঙ্গে অভিনেত্রী স্মরণ করেছেন, স্থানীয় মানুষদের দেখে অবাক হয়ে যেতাম, কারণ তারা সাবলীলভাবে কাদার মধ্যে দিয়ে হেঁটে যেতেন। আমার কাছে বিষয়টা একদমই নতুন ছিল। এখনও পর্যন্ত বনবিবির শুটিং যে তার কেরিয়ারের অন্যতম কঠিন চ্যালেঞ্জ, সে কথাও স্বীকার করে নিয়েছেন অভিনেত্রী। ছবিতে পার্নো মিত্র ছাড়াও রয়েছেন একগুচ্ছ তারকা। টলিপাড়ার সোহিনী সরকার, রণজয় বিষ্ণু, মিশকা হালিম, আর্য দাশগুপ্ত ছাড়াও বলিউডের দিব্যেন্দু ভট্টাচার্য রয়েছেন গুরুত্বপূর্ণ চরিত্রে। আর্যর সঙ্গে পার্নো চরিত্র প্রেমের ইঙ্গিত দিয়েছে ছবির টিজার। সম্প্রতি কলকাতা চলচ্চিত্র উৎসবে প্রদর্শিত হয়েছে বনবিবি। পার্নোর কথায়, চলচ্চিত্র উৎসবে ছবিটা দেখে অনেকেই পছন্দ করেছিল। এখন আমি সমাজ মাধ্যমে টিজার পোস্ট করতেই প্রচুর শুভেচ্ছা বার্তা পেয়েছি। আশা করছি ছবিটা দর্শক পছন্দ করবেন। আগামী 1 মার্চ বনবিবির মুক্তি পাওয়ার কথা।